কল্যাণ দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক মামুন ভাই আমাদের মাঝে উপস্থিত বাস মিনিবাস জনাব হারুন রশিদ, বাস মিনিবাস সাব্বির আহমেদ,
আসবেন হলো মোসাম্মদ।
সাদিকুর রহমান হীরা, মিজানুল খালেক।
মৃত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতার কিছু নাই, একটা পরিমিত পরিস্থিতিতে যারা এই দায়িত্ব নিয়েছেন আমরা আশা পোষণ করি যে তারা যথাযথভাবে দায়িত্ব পালন করেন এবং এইখানে জনগণের সেবাকে আরও সুদৃঢ় করবেন, নিশ্চিত করবেন। একই সাথে এই পরিবারের সদস্য যারা মারা গিয়েছে তাদের কল্যাণে কল্যাণ তহবিল জন্য যে আর্থিক অনুদান দেওয়া হয় সেটা নিয়মিত পরিশোধ করার উদ্যোগ গ্রহণ করেছেন, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে তিনটি পরিবারের সদস্যকে এখানে অনুদান, কল্যাণ তহবিল অনুদান প্রদান করা হবে। আমরা যে পরিবারের সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকে আহ্বান জানাবো যে এই টাকাগুলো যাতে যথাযথভাবে পরিবারের স্বার্থে কাজে লাগানো যায় সে ব্যাপারে প্রয়োজন উদ্যোগ গ্রহণ করবেন এবং এইখানে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ মালিক সমিতির নেতৃবৃন্দ যারা আছেন তারা সেই পরিবারগুলো খোঁজখবর নেবেন যাতে তারা আগামী দিনগুলোতে ভালো পথে চলতে পারে, সুন্দরভাবে চলতে পারে, সে ব্যাপারে প্রয়োজনীয়।
এই কল্যাণ তহবিলের যে টাকা দেওয়া হয়, আসলে সামান্য টাকায় আসলে একটা ফ্যামিলির যে দায়িত্বপ্রাপ্ত থাকে সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সামান্য টাকায় আসলে কিছু হয় না। তারপরেও আমরা চেষ্টা করি এই টাকা যেন এই পরিবারের জন্য যেন কাজে আসে। এবং যারা মারা যায়, এখন সরকারিভাবে একটা ই আছে, মানে আমাদের কাছে একটা এই সরকারিভাবে একটা যারা মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাদের জন্য একটা ফান্ড আমাদের কাছে আছে। যদি এরকম যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই টাকা চার লক্ষ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত সরকারিভাবে এখন দিচ্ছে, আমরা সেটারও ব্যবস্থা করে থাকি। এবং আমাদের আজকের প্রধান অতিথি ওনার
আলামিন ভাই, একটা শ্রমিকের জন্য কিছু হয় না, তারপরেও একজন শ্রমজীবী মানুষ মারা গেলে তার পরিবারের জন্য এই টাকা প্রদান করা হয়। আমাদের মাঝে এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন আমাদের আজকের এই কল্যাণ তহবিলের চেক হস্তান্তর অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন।
ঠিক আছে, ঠিক আছে।
নির্দিষ্ট সময়ের মধ্যেই।
তাড়াতাড়ি আমরা ওই টাকাটা হস্তান্তর ইতিমধ্যে।